হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ভ্লগ। আজকে ঢাকা ওয়ারী থেকে মোস্তফা খান আঙ্কেল ওনার পাশে একটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আর ইভেন্ট সিজন টাইমের ইভেন্টগুলোতে অনেক অনেক বাজার একসাথে করে আনা হয়, তাই ওইভাবেই কাজগুলো করে নিচ্ছিলাম। বেসিক্যালি আজকের প্যাকেজে আমরা একটা মাছের কার্ভিং ক্লায়েন্টকে গিফট করব। বেসিক্যালি আমরা মাছের কার্ভিংয়ের বেসটা রেডি করে নিলাম। এটা মিষ্টি কুমড়ার একটা বেস ছিল, মিষ্টি কুমড়ার ডেকোরেশন। আর মাছের কার্ভিংটাও হলো মিষ্টি কুমড়া দিয়েই করা হবে। এই মিষ্টি কুমড়া দিয়ে এখানে চারটা মাছ করে নেওয়া হয়েছে, তার সাথে কিছু ফুল করা হয়েছে কাবাবের ডালার জন্য, ফ্রুটসের ডালার জন্য। আজকে আমাদের প্যাকেজটা যাচ্ছে ঢাকা ওয়ারিতে। আজকে আমাদের ৮,৫০০ টাকার স্টার্টিং প্যাকেজ যাচ্ছে একটা। যে আজকে আমাদের ইভেন্ট অনেকগুলো ছিল, তাই তিনটা কাবাবের ডালার জন্য তিনটা বেস রেডি করে নিলাম। এখানে জালি কুমড়া দিয়ে বেশ কিছু পাতা ফুল একে একে কাজগুলো করে নেওয়া হচ্ছিল। এখানে পেঁপের কিছু হাঁস বানানো হয়েছে পেঁপে দিয়ে। এটা মিষ্টির ডালার জন্য বেস করেছি, কেননা কার্ভিং আগে বেস করা হয়, বেস করার পরবর্তীতে ওইটাকে সেটিং করে দেওয়া হয় আর কি। এখানে পেঁপের বেশ কিছু গাছ ছিল, পেঁপে দিয়ে ভ্যারাইটিস ধরনের পাতা, ফুল, শৈবাল, বাটারফ্লাই একে একে আমরা রেডি করে নিয়েছিলাম। আর গাজরগুলো অনেক বিগ সাইজের ছিল, তাই গাজরগুলার পাখিগুলোও অনেক বড় বড় হয়েছে, কেননা শীতকালে অনেক বড় বড় মোটা গাজর পাওয়া যায়, যেটা অফ সিজনে ওইভাবে পাওয়া যায় না। তাই এটার ডেকোরেশনটাও দেখতেও সুন্দর লাগে, বড় বড় সাইজের হয়ে থাকে আর কি ফুলগুলো। এখানে মূলার বেশ কিছু কাজ ছিল, মূলা দিয়ে গোলাপ, তারপর টুলসের কিছু ফ্লাওয়ার, পাতা, ৬-৭ পাপড়ির কিছু ফুল, ওগুলো একে একে কাটিং করে নিলাম আর কি। একে একে কাজগুলো করে নিচ্ছিলাম। তারপরে এটাকে আবার রেডি করে আবার টাইম মতো ভেন্যুতেও পৌঁছে দিতে হবে। এখানে শশার কিছু কিউলিপ করা হয়েছে, শশা দিয়ে কিছু টুলসের কিছু ফ্লাওয়ার ছিল, ওগুলো রেডি করে নিলাম। এই তো একে একে ক্লায়েন্টকে ডেলিভারি দেওয়ার সময় হয়ে গিয়েছে, এখন সেটিংয়ে বসবো আর কি। এইখানে বিটরুটের বেশ কিছু গোলাপ ছিল, বিটরুট কাটার পরই তরমুজের ওয়াটারমেলন বাস্কেটগুলো রেডি করে নিব। ওয়াটারমেলন বাস্কেটটা রেডি করলে মোটামুটি কাটিংগুলো আগিয়ে যায় আর কি। তারপরেই হলো সেটিং করতে যতটুকু সময় লাগে। চিকেন কাবাবটা ভেজে কার্ভিংগুলো সেটিং করলেই ডেলিভারির জন্য ডান হয়ে যায়, তারপর ডেলিভারি করতে চলে যাওয়া হয় আর কি। এখানে তিনটা বাস্কেট করে নিলাম। এই তো প্রথমে এই বাস্কেটের ভিতরে ফ্রুটসগুলো দিয়ে ডেকোরেশন করে নিলাম। আঙুর, কমলা, তরমুজের ডেকোরেশন ছিল আজকে। এইটা হলো আমাদের ফুল কার্ভিং রেডি, আলহামদুলিল্লাহ।
একটা বাস্কেট, তিনটাই ছিল সেম ডিজাইনের বাস্কেট। আর এটা হলো আমার ফুল প্যাকেজ, যেখানে একটা মাছের কার্ভিং ছিল, একটা কাবাবের ডালা ছিল, একটা মিষ্টির ডালা ছিল, একটা চিকেন কাবাবের ডালা ছিল। এই ওয়েডিং সিজনে আপনারা যারা যারা ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ি আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, তাই আর দেরি না করে আমাদের পেজ ইনবক্স করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করে পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর এই ওয়েডিং সিজনে আমরা আপনাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট অফার, কাস্টমাইজ অফার নিয়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন। Thanks for watching.